আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব DCA কি এবং DCA strategy আসলে কি এবং DCA করে কিভাবে আমাদের ট্রেডিং করতে হবে এবং এভাবে ট্রেডিং করলে কি আমাদের লস হওয়ার সম্ভাবনা কতটুকু এবং প্রফিট আমরা কীভাবে করব সেসব নিয়ে আজকে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। ওকে ওকে সো আজকে শুধু আমরা ইউটিউব নিয়ে এখানে আলোচনা করবো না, আজকে আমি আলোচনা করবো DCA ট্রেডিং আসলে কি। আমি কিন্তু এখানে আপনাদের বলছিলাম যে আমি যদি আপনাদের একটা পোস্টার দেখাই তাহলে দেখবেন যে এখানে কিন্তু আমি বলছিলাম যে আমি কিন্তু বং কয়েনে কিন্তু ইনভেস্ট করেছিলাম। আমি আমার মেইন পোর্টফোলিওতে কিন্তু টু পার্সেন্ট আমি আমার এই বং বা মিম কয়েনে কিন্তু ইনভেস্ট করছিলাম। ওকে, আর সো আমি এখানে বলছিলাম যে আপনারা DCA করে বা Dollar-Cost Averaging করে করে কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের লস হবে না বা কখনোই লস হওয়ার সম্ভাবনা নাই। তো আপনাদের পোর্টফোলিও যদি পাঁচশো ডলার বা দুশো বা তিনশো ডলার হয় তাহলে আপনাদের কীভাবে আপনাদের DCA করতে হবে বা আপনাদের কীভাবে ইনভেস্ট করে আর স্পট ট্রেডিং করতে হবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমি আগে বলে নিচ্ছি আমি কিন্তু ফিউচার ট্রেডার না বা আমি কিন্তু ফিউচার ট্রেড করি না। ওকে, আমি জাস্ট স্পট ট্রেড করি। সো আপনারা চাইলে কিন্তু ফিউচার ট্রেড বাদ দিয়ে কিন্তু স্পট ট্রেড করতে পারেন। ওকে, কারণ ফিউচার ট্রেড কিন্তু সম্পূর্ণ হারাম। ওকে, সো আমি আপনাদের বলবো যে ফিউচার ট্রেড বাদ দিয়ে আপনাদের স্পট ট্রেড করেন, তাহলে দেখবেন এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারতেছে। আমি এখানে বলছিলাম যে আমি মিম কয়েনে আমি আমার টোটাল পোর্টফোলিও টু পার্সেন্ট এখানে ইনভেস্ট করছি এবং আমি বন এবং আমি কিন্তু এখান থেকে বং কয়েন কিনছিলাম। ওকে, কিন্তু বং কয়েনে কিন্তু ফার্স্ট এন্ট্রিটা নিয়েছিলাম হচ্ছে তেরো পঞ্চাশে। ওকে, সো আমি আপনাদের লাইভে দেখাচ্ছি, ওয়েট ওকে আমি আমার বাইন্যান্স চলে যাচ্ছি। সো বাইন্যান্সে যাওয়ার পর দেখবেন আমি কিন্তু এটা আমার স্পট ট্রেডের হচ্ছে আমাদের হিস্টোরি। সো আমি এখান থেকে আপনাদের দেখাই, আমি এখানে তিনটা, সো এটা কিন্তু আমি সেল দিছি। আমি প্রথম বাই করছি এখানে, দ্বিতীয় বাই করছি এখানে, তৃতীয় বাই করছি এখানে। ওকে, সো আমি কিন্তু তিনটে এন্ট্রি নিয়েছিলাম এখানে। আমি কিন্তু প্রত্যেকবার কিন্তু একশো ডলার করে ইনভেস্ট করছি। ওকে, এখানে প্রতিবার কিন্তু আমি একশো করে ইনভেস্ট করছি। এখানে দেখেন এখানে হচ্ছে একশো, এখানে একশো ইনভেস্ট করছি, তারপর এখানে কিন্তু একশো ইনভেস্ট করছি। ওকে, সো আপনাদের যাদের ডলার কম বা আপনাদের যাদের আরও বেশি ডলার আছে তারা কিন্তু এখান থেকে দুইশো করে ইনভেস্ট করতে পারেন, অথবা আপনাদের যাদের ডলার কম তারা কিন্তু এখান থেকে পঞ্চাশ করে কিন্তু ইনভেস্ট করতে পারেন। ওকে, সো এই বিষয়টা হতেছে DCA করে কীভাবে এখানে ইনভেস্ট করবেন। ওকে, সো দেখেন আমি প্রথমে যখন এখানে বং কয়েনটা কিনলাম তখন কিন্তু এটার দাম ছিল হইতেছে তেরো উনত্রিশ। ওকে, এখানে দেখেন দামটা কিন্তু তেরো উনত্রিশ ছিল। ওকে, আমি কিন্তু এখানে একশো ডলার প্রথমে কিন্তু ইনভেস্ট করছি, আমি কিন্তু সব দিয়ে কিন্তু ইনভেস্ট করে নাই। ওকে, সো আপনারা যারা নতুন তারা কিন্তু সব থেকে বড় ভুল এটা করেন, আপনাদের পোর্টফোলিওতে যত ডলার আছে সব দিয়ে কিন্তু এখানে বাই করে রাখেন। ওকে, সো এটা কিন্তু কখনোই করা যাবে না। তো আমি কিনলাম তেরো উনত্রিশে, তারপরে কিন্তু দাম কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করলো। সো কমার পর কিন্তু আমি এগেন কিন্তু এখানে আমার পোর্টফোলিওর আবার একশো দিয়ে এখানে এখানে ইনভেস্ট করলাম, যখন দাম ছিল হচ্ছে এগারো পঞ্চাশ। ওকে, সো আমি কিন্তু এখানে কিন্তু আবার ইনভেস্ট করলাম। তো করার পর দেখলাম না আরও দাম কমতেছে, তারপরে আমি এখানে কী করলাম, কিছুক্ষণ ওয়েট করলাম এবং ওয়েট করার পর আমি এখানে কিন্তু আবার বাই করলাম। ওকে, এখানে দেখেন পঁচানব্বই কিন্তু বাই করলাম। সো এভাবে কিন্তু আমি DCA করে করে তিন ধাপে কিন্তু বাই করছি এবং তারপরে যদি আরও দাম কমতো বা আশি বা সত্তর আসতো তাহলে কিন্তু আমি এগেন কিন্তু আমার বাই করতাম। ওকে, সো এখানে দেখেন এখন এইভাবে DCA করার ক্ষেত্রে কী হলো, তারপরে দেখেন দাম কিন্তু হুট করে কিন্তু বঙ্কের দাম কিন্তু মানে পাম্প করতে শুরু করলো এবং দামটা কিন্তু চলে আসলো হচ্ছে এখন কিন্তু বর্তমানে প্রায় ষোলো সতেরো আঠারোতে কিন্তু চলে গেছিলো। সো আমি কিন্তু হোল্ড করে নাই কজ ইটিএফ এর নিউজের জন্য। সো আমি কিন্তু তেরো আমি কিন্তু এখানে দেখেন এখানে তেরো শূন্য পাঁচে কিন্তু এখানে সেল দিচ্ছি। ওকে, সো এখানে সেল দেওয়ার কারণে কিন্তু আমার অলরেডি প্রায় সত্তর থেকে আশি ডলার কিন্তু লাভ হচ্ছে মাত্র তিন চার দিনের ভেতরে। ওকে, সো আমি আপনাদের বলবো যে এভাবে যদি কম ডলার দিয়ে বা এভাবে যদি DCA করে করে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকবে এবং এখান থেকে কিন্তু প্রফিট করে কিন্তু সহজেই কিন্তু বের হয়ে আসতে পারবেন। ওকে, সো এই ছিল বিষয়। সো ট্রেডিং ভিতরে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো কোথায় কোথায় আপনাদের এন্ট্রি নিতে হবে বা কীভাবে আপনারা বুঝবেন যে কোথায় কোথায় আপনারা ফার্স্ট এন্ট্রি, সেকেন্ড এন্ট্রি বা থার্ড এন্ট্রি নেবেন। ওকে, সো আমি যদি বং কয়েনের চার্টটা ওপেন করি, বর্তমানে কিন্তু দামটা কিন্তু অনেক ডাউন আসতেছে। সো আমি আবার এন্ট্রি নিব। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওয়ান, এটা কিন্তু আমাদের এক ঘন্টার চার্ট, বঙ্গের চার্ট, এবং আমি যদি এটা চার ঘন্টাতে আমি যদি দিয়ে রাখি তাহলে দেখবেন এখানে কিন্তু আমাদের বিটকয়েন, আমাদের কিন্তু বং কয়েনে কিন্তু আমাদের ট্রেন লাইন কিন্তু ব্রেক করছে এখানে, দেন কিন্তু ভালো একটা কিন্তু পাম্প করছিল। ওকে, সো আমি আপনাদের কিন্তু বলছিলাম যে এইটার দিকে নজর রাখতে, কারণ বং কয়েন কিন্তু যদি আমাদের ট্রেন লাইন ব্রেক করে তাহলে কিন্তু ভালো একটা সম্ভাবনা আছে, এটা কিন্তু বড় একটা পাম্প করে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে আমি যদি আপনাদের দেখাই তাহলে এখানে দেখবেন যে ওয়েট, এখানে দেখেন এখানে কিন্তু প্রায় ট্রেন লাইন ব্রেক করার পর বং কিন্তু প্রায় আমাদের সাতান্ন পার্সেন্ট কিন্তু এখান থেকে পাম্প করছে। ওকে, এবং গতকাল কিন্তু আমাদের বাইন্যান্সের টপ গেইনের ভিতরে কিন্তু বং কয়েনটা ছিল টপে। ওকে, প্রথমে আপনাদের চারটা আগে চার ঘন্টাতে নেবেন, তারপরে যখন দেখবেন যে এখানে কোনো এন্ট্রি পয়েন্ট আছে কিনা, সো এন্ট্রি পয়েন্ট না থাকলে আপনারা কী করবেন, এক ঘন্টাতে নেবেন। ওকে, চারটা এক ঘন্টাতে নেবেন। সো এক ঘন্টাতে নেওয়ার পর আপনারা দেখবেন এখানে ট্রেন লাইন, তারপর এখান থেকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখবেন কোথায় কোথায় আছে। তো আমি যদি আমার কথা বলি তাহলে এখান থেকে আমি প্রথম এন্ট্রিটা নিব হইতেছে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে দেখাই আপনাদের, এখানে বারো পঞ্চাশে কিন্তু বা বারো পাঁচশোতে কিন্তু আমি এখান থেকে প্রথম এন্ট্রিটা কিন্তু আমি এখানে নেবো। ওকে, বারো পাঁচশোতে। আর তারপর যদি দেখি মার্কেট আরও পাম্প ডাউন করতেছে তাহলে কিন্তু আমি একটু ওয়েট করবো, এবং ওয়েট করার পর যদি মার্কেট এগেন এখানে আসে তাহলে কিন্তু আমি এখান থেকে আবার কিন্তু এখানে বাই করবো। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই বা পঁচানব্বই, এখানে কিন্তু আমি আবার বাই করবো। সো বাই করার পর যখন দেখবো যে না মার্কেট আরও ডাউন আসতেছে, আবার সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু মেক করার পর কিন্তু আমি কিন্তু আবার বাই করবো। ওকে, সো এখন কিন্তু বর্তমানে বং কয়েনটা কিন্তু ডাউন আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এম প্যাটার্নের মতো কিন্তু একটা প্যাটার্ন আমাদের বিয়ারিশ প্যাটার্ন এখানে বানতেছে। তো দেখতে এখানে যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখবেন তো এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি আছে। সো আপনি একটু সাবধানে থাকবেন যারা এখন ইনভেস্ট করতে চাচ্ছেন। আর সো এখানে আপনাদের কিন্তু এন্ট্রিটা নিতে পারেন। ওকে, সো এখানে কিন্তু আপনাদের প্রথম এন্ট্রিটা নিতে পারেন। সো এখান থেকে কিন্তু বং কয়েন পাম্প করতে পারে ভালো পরিমাণ, এবং এখানে কিন্তু যদি এখান থেকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এখানে আসার পরে কিন্তু এখান থেকে কিন্তু আবার সেকেন্ড এন্ট্রি নিতে পারেন। ওকে, সো এই ছিল বিষয়। সো আপনারা যদি এইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স আকার দাগানোর পর যদি আপনাদের ট্রেড নেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকবে। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।